গতকাল ছিল চার ডিসেম্বর। উনিশশো একাত্তর সালে আজকের দিনে মুক্তিযোদ্ধাদের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর শক্তিশালী ঘাঁটি কামালপুর দুর্গের পতন হয়। এই দিনটিকে স্মরণ করে প্রতি বছরই হানাদার মুক্ত দিবস পালন করে আসছে এগারোই নভেম্বরের মুক্তিযোদ্ধারা। কামালপুর রণাঙ্গনে হানাদার বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের আট দফা সম্মুখ যুদ্ধ হয়। সেক্টর কমান্ডার মেজর আবু তাহেরের পরিকল্পনা অনুযায়ী চব্বিশ নভেম্বর মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীর ধানুয়া কামালপুর ঘাঁটি অবরোধ করেন। দশ দিন প্রচণ্ড যুদ্ধের পর চারই ডিসেম্বর সন্ধ্যা সাতটায় একত্রিশ ব্যালুচ রেজিমেন্টের গ্যারিসন কমান্ডার আহসান মালিক সহ একশো বাষট্টি জন হানাদার বাহিনীর সদস্য মিত্র বাহিনীর নিকট আত্মসমর্পণ করে। একশো সাতানব্বই জন মুক্তিযোদ্ধা শাহাদত বরণ করেন। গুলিবিদ্ধ হয়ে ক্যাপ্টেন হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম সহ অনেকেই পঙ্গুত্ব বরণ করেন। শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে ধানুয়া কামালপুর স্মৃতিসৌধ ও মুক্তিযুদ্ধ জাদুঘর। প্রতিদিন শত শত মানুষ এই জাদুঘরে মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি ও প্রামাণ্যচিত্র দেখতে আসে। দিবসটি উপলক্ষে ধানুয়া কামালপুর বিজিবি মাঠে আলোচনা সভার আয়োজন করেছে স্থানীয় মুক্তিযোদ্ধারা।